কবি ভবানী ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা মার্কাস বসেছিল সার্কাস উঁচু উঁচু টিন দিয়ে ঘেরা ছিল চারপাশ একদিন মাঝরাতে সেই বেড়া লাফিয়ে ডোরা কাটা কেঁদো বাঘ কলকাতা কাঁপিয়ে টালা থেকে টালিগঞ্জ বেহালা টু হালতু পাঁচ পাক ঘুরে ফিরে ঘেমে নে ফালতু অবশেষে গঙ্গার জল খেয়ে হাওড়ায় লাফ দিয়ে ব্রিজে উঠে লেকচার আওড়ায় মানুষেরা শয়তান বদমাস ও বিচ্ছু আমাদের তরে ওরা করেনি কো কিচ্ছু লায়ন্স ক্লাব তো আছে টাইগার্স ক্লাব চাই জেব্রা ক্রসিং আছে আমাদেরও কেন নাই মুরগির হাঁটা আছে ঘাটা আছে গাইদের আমাদের হাঁটা বাটা কোনো কিছু নাই ঢের কাকদ্বীপ বকখালি হাঁসখালি আছে ঠিক বাঘদ্বীপ বাঘখালি কোথাও নেই ধিক শেয়ালদা থাকে যদি বাগদার কিবা দোষ হরিণ ঘাটাও আছে তাই মনে আফসোস মানুষের গাঁটে গাঁটে উঠোনেতে কেটে দাগ খেলে বাঘ বন্দি অত সোজা নয় বাপু ভাবো যত মনেতে নয়াদল গড়বই ফিরে গিয়ে বনেতে মানুষের দিন শেষ আমরাই রাজারে আমাদের হেড অফিস बाघ बाजारे